ভালো খেলা চলছে। ও ঋত্বিক দা ভালো সেভ, ভালো সেভ ঋত্বিক দা, wow nice save, nice save. বাজেভাবে মারলো কিন্তু, বাজেভাবে মারলো কিন্তু। ড্যানিয়েল বিদেমি, দেখা যাক নিজে দখলে রাখার চেষ্টা, সুযোগ আছে কিন্তু, লম্বা শট, ঋত্বিক দা ভালো সেভ, ভালো। দেখা যাক গোল হবে কিনা, গোল হতে পারে এবং গোল, এবং গোল, গোল হয়ে গেল, গোল। ও ফালু, ভালো সেভ ঋত্বিক দা, ভালো সেভ, ভালো ফালু কিন্তু ভালো শটটা নিয়েছিল।
कोई भी आदमी स्टेज में हाथ रखना।
বিদেমি, ড্যানিয়েল বিদেমি, দেখা যাক নিজে দখলে রাখার চেষ্টা, সুযোগ আছে কিন্তু, লম্বা শট, ঋত্বিক দা ভালো সেভ, ভালো সেভ করলো ঋত্বিক দা। এখান থেকে টুন্ডে, টুন্ডে থেকে বিদেমিকে লক্ষ্য করে ভালো খেলা চলছে। ও ঋত্বিক দা ভালো সেভ, ভালো সেভ ঋত্বিক দা, wow nice save, nice save. Tunde, ভালো স্কিল দেখানোর চেষ্টা, সেখান থেকে ড্যানিয়েল বিদেমিকে লক্ষ্য করে বল, ড্যানিয়েল বিদেমি দেখা যাক সোলে টেনেছে, দেখা যাক সুযোগ আছে কিন্তু, স্কোর 0-0 অবস্থায় রয়েছে, 0-0। বিদেমি দেখা যাক গোল হবে কিনা, এখানে সুযোগ আছে কিন্তু বিদেমির কাছে, বিদেমি ব্লক করে নিল টুন্ডে, টুন্ডে কিন্তু একদম ব্লক করে নিল। স্কোর 0-0 অবস্থায় রয়েছে। জানিয়ে রাখি সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ, স্কোর কিন্তু 0-0, 0-0। দেখা যাক বল পেয়েছে টুন্ডে, টুন্ডে, টুন্ডে একদম টুন্ডে, বিজয় ভালো কিন্তু আটকালো বলটা। দুটো টিমে কিন্তু অল ফরেনার খেলছে, জানিয়ে রাখি অল ফরেনার,
6688 बाइक किसका है भाई? क्लब के सामने हटा दे। 6688 बाइक रखा हुआ बड़े मेहरबानी अपने जगह से हटा दे।
10খানা ফরেনার খেলছে, তাই তো ভাই, 10খানা তো।
मतलब बिट्टू भी नहीं खेल रहा लोग।
টুন্ডে, দেখা যাক বিদেমি, সুযোগ আছে কিন্তু গোলের। ও মিস হয়ে গেল, বিদেমির কাছ থেকেই কিন্তু সুযোগটা মিস হয়ে গেল, সুযোগ ছিল গোলের। দেখা যাক গোল হবে কিনা, গোল হতে পারে এবং গোল, এবং গোল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল কিন্তু, জানি না কি গোল হয়ে গেল।
फाइनल चले आ 4 लगा।
और इस टूर्नामेंट में
हाँ, वो 4-5 आता ना।
খেলার রেজাল্ট জানিয়ে কি 1-0। ব্ল্যাক কালারের জার্সি পরিহিত টিম তারা কিন্তু পিছিয়ে রয়েছে। ফালু, ভালো বল দিয়েছিল কিন্তু ফালু।
अबे 4 से आता ना लो, अच्छा होता।
वो लग रहा है शामिल है जैसा मोहन बन जाता समझ रहे
वो मेहनत कर रहे हैं।
বিজয় মিস পাস, ভালো বল ফালুকে লক্ষ্য করে, ফালু হ্যান্ডবল হলো।
वो ऊपर से ले खेलिएगा
बोल हेलो का बोल एरिया में का बोल ফালু, আহা বলটা বেঁধে গেল কিন্তু, গোল হবে কিনা এখানেই দেখার।
बोल। हेलो, कसे वाने? मौज 11।
মজ।
मॉस मॉस।
মজ।
मॉस 11 আর happy boys.
Happy boys আর মজ 11, তাই তো?
মস মস।
মস।
हाँ, आ रहे।
হ্যাঁ, 2 মিনিট কিন্তু অতিরিক্ত সময় দেওয়া হলো।
जा साला। देख।
2 minute added time.
बिल्कुल यार है।
Card, yellow card.
Yellow card.
Final जा रहे हैं, इसको टेंशन थोड़ी।
বাজেভাবে মারলো কিন্তু।
बूढ़े भी लग रहा बेटा वाह।
ফালু, ফালু থেকে বিদেমিকে লক্ষ্য করে, বিদেমি থেকে দেখা যাক সতীর্থ প্লেয়ার ফালু, দেখা যাক কি হয়।
Volunteer ball को जाओ दो।
ও ফালু, ভালো সেভ ঋত্বিক দা, ভালো সেভ, ভালো ফালু কিন্তু ভালো শটটা নিয়েছিল, ঋত্বিক দা ভালো সেভ করলো। বলতে বলতে কিন্তু ম্যাচ এখানে সমাপ্ত হলো।
खेल
হ্যাপি বয়েজ তো এটা, হ্যাপি বয়েজ তো, হ্যাপি বয়েজ কিন্তু ফাইনালে প্রবেশ করলো,
पास करती है।
এক গোলে কিন্তু ফাইনালে প্রবেশ করলো।
और हैप्पी इलेवन का दरमियान इस फाइनल का फाइनल मैच 10 बजे शुरू होगा। चाहते हैं खेल को जानेगा।
हाँ भाई, बोलो।